আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। রোজার দিনে সবচেয়ে বেশি মিস করি নিজের দেশকে, দেশের মানুষকে, আমার বাবা মাকে, আমার পরিবারকে, আমার বোনকে, সবাইকে। সেই পুরনো স্মৃতি মনে পড়ে। প্রবাসে সেই ধরনের আবহ চারপাশে না থাকলেও নিজের ঘরে চেষ্টা করি সে আবহটা নিয়ে আসার। সেই জন্য কিছু ডেকোরেশন করি, মাঝে মাঝে দেশীয় কিছু খাবার বানাই, আত্মীয় স্বজনদের মাঝে মাঝে একটু ডাকি যে আমাদের সাথে এসে ইফতার করো। এরকম একটি দিন আমার দুজন আত্মীয় আসবেন, আমার ভাগ্নে ভাগ্নের বউ আসবেন, তো তাদের জন্য আমি হালকা পাতলা কিছু আয়োজন করেছি। আসলে প্রবাস জীবন তো খুব ব্যস্ত, আর আমার স্কেজুয়ালটা একটু ডিফারেন্ট। আমি 12 আওয়ার শিফট করি এবং যেহেতু হসপিটালের জবের স্কেজুয়ালটা খুব উইয়ার্ড হয়। দেখা যাচ্ছে যে এক নাগাড়ে 3-4 দিন বন্ধ থাকে, আবার দেখা যাচ্ছে 4-5 দিন একসাথে শিফট দিয়ে দেয় আর কি। 3 দিন 4 দিন একসাথে 12 আওয়ার শিফট করে ওই এনার্জিটুকু থাকে না, যে কয়েকদিন বন্ধ থাকলেও দেখা যাচ্ছে যে বডি ঠিক হতে হতে সে সময়টা লেগে যায়। তারপরেও এখানে আত্মীয় স্বজনরা আসলে ভালো লাগে, এই কষ্টের ভিতরেও একটা আলাদা একটা আনন্দ আছে। সবার জন্য কিছু রান্নাবাড়া করতে পারলে, তাদেরকে খাওয়াতে পারলে বেশ ভালো লাগে এবং সবাই মিলে সেই দেশীয় একটা ভাব আসে আর কি। তো কিছু রান্না করেছিলাম তাদের জন্য, বিভিন্ন ধরনের পাকুড়া, চিকেন উইংস, আরও অনেক কিছু যেগুলো আমি লিখে দিব, টাইটেল লিখে দিব। তারপর কিছু ডেজার্টও বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ তারা অনেক এনজয় করে খেয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যখন বাসায় গেস্ট আসে আমার মন চায় যে আমি টেবিল ভরে ফেলি, এটা সেটা বানিয়ে, কিন্তু সবসময় আসলে আমার এনার্জিতে কুলায় না। যাই হোক, আমি চেষ্টা করেছি যে কিছু তৈরি করতে আর কি, এই সুন্দর করে সেগুলো পরিবেশন করতে। আমার এটা একটা হবি যে আমার ভালো লাগে যে আমি যা কিছু পরিবেশন করব খুব সুন্দর করে পরিবেশন করব। আগে একটা কথা আছে না, আগে দেখনদারি তারপর গুণবিচারি। দেখার জিনিসটা একটা অনেকে ইগনোর করে, কিন্তু সেটা একটা বড় ব্যাপার। আপনি দেখবেন সেটার ভিতর কিন্তু সুন্দর করে খাবারটা পরিবেশন করলে কিন্তু অ্যাপাটাইট বেড়ে যায়, তাই না? খাবার একটা রুচি বাড়ে যে এত সুন্দর করে পরিবেশন করছে। তো এই ব্যাপারটা আমাকে মুগ্ধ করে যে আমাকে এভাবে সুন্দর করে টেবিলে বেড়ে খাওয়ায়, তাদের জন্য আমার খুব অন্তর থেকে দোয়া হয় যে এত সুন্দর করে টেবিলে গুছিয়ে খাওয়াচ্ছে। তেমনিভাবে আমারও খুব ভালো লাগে যখন আমি টেবিল গুছিয়ে সবাইকে সুন্দর করে খাওয়াই আর কি।
কয়েক রকমের আয়োজন করেছিলাম, কিন্তু আমার মেয়ে আবার এই ধরনের খাবার বেশি পছন্দ করে না ডিপ ফ্রাইয়ের। ওর জন্য এর মধ্যে ও চিকেন উইংসটা হয়তো খাবে কিংবা বাটার চিকেনটা খাবে, এই দুটো জিনিস হয়তো সে খাবে। তো যাই হোক, ভালো লেগেছে, ওরা এসেছে একসাথে, আমরা ইফতারি করেছি, অনেক গল্প করেছি, ভালো লাগে, ভালো লাগে প্রবাসে আত্মীয় স্বজন নিজের বাসায় আসলে। তো আপনারা এ থেকে একটা আইডিয়া নিতে পারেন আমি কি করে এই রমজানে আমি ডেকোরেশন করেছি কিংবা গেস্ট আসলে আমি কিভাবে সেটার আয়োজন করি। আমি টেবিলও সুন্দর করে সেট আপ করেছি। আর এমনিও রমজান আসলে আমি কিছু লাইটিংয়ের ব্যবস্থা করেছিলাম, কিছু সুগন্ধি মোমবাতি, সুগন্ধি ক্যান্ডেল এগুলো জ্বালিয়েছিলাম। এগুলো আমার একটা প্যাশন বলতে পারেন, আমার কাছে ভালো লাগে, আমার একটা অ্যাস্থেটিক ফিলিংস হয়। আমার কাছে ঘর সংসার, আমার বাড়ি, আমার কাছে আমার স্বর্গ। আমার যেমনই আছে যাই আছে আমি গুছিয়ে রাখবো, এটাতে আমি বিশ্বাসী। আমার বাড়িতে খুব একটা আড়ম্বর নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে খুব একটা জৌলুস বা আড়ম্বর আমার বাসায় নেই। আমার যা আছে তা দিয়ে আমি গোছগাছ করে রাখতে পছন্দ করি, আর এটাতে আমার মনে হয় মুন্সিয়ানা। আপনার অনেক কিছু আপনার টাকা থাকলে আপনি কিনতেই পারেন, তাই না? কিন্তু আপনি রুচি কোথাও থেকে কিনতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যে অনেকের টাকা পয়সা আছে, অনেক দামি দামি শোপিস জিনিস আছে, কিন্তু সে মানুষগুলো অনেক সময় আমার বাসায় এসে অনেক মানুষ এসে প্রশংসা করে যে আপনি খুব সুন্দর করে বাড়িঘর গুছিয়ে রেখেছেন, কিন্তু বিশ্বাস করেন আপনি খুঁজেও পাবেন না আমার বাসায় কোনো এক্সপেন্সিভ দামি কোনো শোপিস আমি কিনেছি। হ্যাঁ, আমি ফার্নিচার একটু ভালো দোকান থেকে ভালো কোয়ালিটির কিনি, কারণ বছর বছর তো আর ফার্নিচার কিনবো না। সেটা আমি এখান থেকে সবচেয়ে ব্র্যান্ড নেম দোকান থেকে আমি আমার বেডরুম সেট কিংবা আমি আমার লিভিং রুমের সেট এগুলো কিনেছি, কারণ ওই যে বললাম প্রতি বছর তো আর সেগুলো কিনবো না। এই যে কাঠের ডাইনিং টেবিল, সেটার কয়েক বছর হয়ে গেছে, প্রায় 20 বছরের উপরে হয়ে গেছে। এই যে কাজগুলো এগুলো 10 বছরের উপরে হয়ে গেছে, কিন্তু হ্যাঁ আমি ব্র্যান্ড নেমের দোকান থেকে কিনেছি বলে বিধায় অনেক দিন চলছে। এরকম আমার বেডরুম সেটও, যে একটা জিনিস আমি কিনবো এটা তো আমার অ্যাসেট।
আসসালামু আলাইকুম।
যাক, ওরা সবাই চলে এসছে, ইফতারির সময় হয়ে এসেছে, আমরা সবাই ইফতারিতে বসেছি, সবাই খাচ্ছি। সেজন্য ইফতারির সময়ের বেশি ছবি আমরা তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। অল্প একটু খাবারের মাঝখানে একটু তুলে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।